রেললাইনে মাটি ফেলার কাজ বন্ধ করে আন্দোলন অবশেষে হাওড়া ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এলাকায়। গোঘাটের পশ্চিম অমরপুর এলাকায় নিকাশের জটে বন্ধ হয়েছিল রেললাইনের মাটি ফেলার কাজ। আসলে কোনো উপায় না দেখে বন্ধ করতে বাধ্য হয়েছিল পশ্চিম অমরপুরবাসী। কারণ হিসেবে এলাকাবাসী উল্লেখ করেন, নিকাশি ব্যবস্থার জন্য পূর্ব প্রতিশ্রুতি মতো করতে হবে বক্স কালভার্ট, কিন্তু মাটি ভরাট করার সময় দেখা যায় বক্স কালভার্টের পরিবর্তে পোল দিয়ে জল নিকাশির ব্যবস্থা করছে কন্ট্রাক্টর। এমতাবস্থায় এলাকাবাসী আতঙ্কে বারবার রেল দপ্তর এবং মাটি ফেলার সঙ্গে যুক্ত কন্ট্রাক্টর ও লোকাল প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন, কিন্তু তা সত্ত্বেও সমানে চলে কাজ। এরকম পরিস্থিতিতে এলাকাবাসী বাঁশের বেড়া দিয়ে রেল লাইনে মাটি ফেলার কাজ বন্ধ করে আন্দোলনে নামে এবং আওয়াজ তোলেন, যতক্ষণ না বক্স কালভার্ট হচ্ছে ততক্ষণ তারা রেল লাইনে মাটি ফেলতে দেবে না। এরকম পরিস্থিতিতেই টনক নড়ে হাওড়া রেল ডিভিশনের। অবশেষে আজ হাওড়া ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আসেন এলাকা পরিদর্শনে এবং কথা বলেন আন্দোলনরত এলাকাবাসীর সঙ্গে। সাথে সাথে আহ্বান জানান সমস্যার সমাধানের জন্য আলোচনায় বসার। দীর্ঘ প্রায় এক মাস অনেক অনুনয় বিনয় হয়েছে। এলাকাবাসীর এখন পরিষ্কার হুঁশিয়ারি, বক্স কালভার্ট করার পরেই রেল লাইনে পড়বে মাটি। পরিস্থিতি বেশ জটিল ও পেঁচালো। এমতাবস্থায় রেল লাইনের পক্ষে মানুষজন তাকিয়ে আছে সুষ্ঠু সমাধানের আশায়। অবশ্য তার জন্য তাকিয়ে থাকতে হবে আগামী দিনে পূর্ব রেলের আধিকারিক এবং এলাকাবাসীর মধ্যে হওয়া আলোচনার দিকে। হুগলির গোঘাটের পশ্চিম অমরপুর থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
পশ্চিম অমরপুরে চলছে। আজকে কি কিছু কি সমাধান সূত্র বেরিয়ে এলো?
আমি শুনুন, প্রথমত আমার ক্যামেরার সামনে বাইক দেওয়ার অধিকার নেই। আমাদের তার জন্য আলাদা ডিপার্টমেন্ট আছে, সিপিআরও আছে, ওনারাই কথা বলবেন। আমি এলাম, দেখলাম সমস্যা, আমি জানাবো ওপরে সাহেবকে।
কি দেখলেন?
আমি দেখেছিলাম।
সমাধান সূত্র কি মিললো? সমাধান কিছু মিললো স্যার?
আলোচনা চলছে।
কিন্তু আন্দোলন চলছে।
আজকে ইস্টার্ন রেলের হাওড়া ডিভিশনের এই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এসেছিলেন। হ্যাঁ, উনি এসে আপনার কামারপুর কলেজের পেছন থেকে টোটাল আমাদের মৌজা টোটালটাই ঘুরে দেখলেন। যে কাজগুলো হয়েছে সেগুলোও ওনাকে দেখানো হলো। সেই কাজগুলো দেখে উনি যে বিশেষ একটা সন্তুষ্ট হয়েছেন তা নয়, আমরা সেটা বলতে পারবো না, কারণ আমরা যেরকম অসন্তুষ্ট উনিও সেরকম অসন্তুষ্ট হয়েছেন। দেখলেন, দেখার পরে একটা কথা বলে গেলেন যে তাহলে ইয়ে করুন, আপনারা একটা জায়গায় আসুন, এসে সেখানে আলোচনা হবে। আলোচনায় যদি কোনো সমাধান সূত্র বেরোয় তখন আমরা তার পরবর্তী ডিসিশন আমরা নেব।
এই যে বেড়া দিয়েছেন, কাজ বন্ধ আছে, এখন কি ডিসিশন নিচ্ছেন?
এখন আমরা যাব ওনার সাথে মিটিং করতে বসবো, যদি কিছু সমাধান সূত্র বেরোয় তাহলে করব, এই তাহলে বেড়া তুলবো, নচেত বেড়া দেওয়াই থাকবে। এখন
কাজ কি তাহলে এখন বন্ধ?
এখন কাজ আপাতত বন্ধ।
আপনাদের কি কি দাবি ছিল?
আমাদের দাবি ছিল আমাদের টোটাল মৌজায় আন্ডারপাস দিতে হবে, যেগুলো আমাদের প্রতিটা পাড়ার যে বড় বড় মেন রাস্তাগুলো একদম পাড়া থেকে নদীর ধার পর্যন্ত গেছে, সেই রাস্তাগুলোতে আন্ডারপাস দিতে হবে। এবং আমাদের মৌজায় প্রচুর নালা রয়েছে এবং সেগুলো সব রেকর্ডভুক্ত, সমস্ত ম্যাপে রয়েছে। সেই নালাগুলোতে আমরা জল নিকাশি বক্স ব্রিজের কথা আমরা বলেছিলাম। আর আমাদের গ্রামের পশ্চিম দিকে যেখানে প্রচুর বন্যা হয়, যেখানে চেকপোস্ট বলা হয়, আমাদের মান্নাপাড়া থেকে আপ টু একদম সেই বাঁকুড়া ডিস্ট্রিক্টের মাদ্রিধাম এই পর্যন্ত আমরা ফ্লাইওভারের কথা বলা হয়েছিল। এটা 10 বছর ধরে বলে আসছি আমরা, এই 10 বছর না 15 বছর ধরে, কারণ 2010 সাল থেকে আমাদের এই দাবি আমাদের নতুন কিছুই নয়। দাবিগুলো যেগুলো ছিল সেগুলোই আছে। অনেক মিডিয়া প্রচার করছে এরা নিত্য নতুন দাবি ইয়ে করছে, তো সেটা নয়। আমাদের 2010 সালেও যা দাবি ছিল আজও ঠিক এইকে আমরা সেই সেম জিনিসটাই বললাম। হ্যাঁ,
কি কি বললেন তারা এগুলো শুনে?
এইগুলো শুনে বললেন যে এখানে তো এত লোক আছে, এখানে তো হবে না, তাহলে আপনারা চলুন একটা জায়গায়। ওনারা জয়রামবাটি স্টেশনে ওদের যে বিল্ডিং রয়েছে ওইখানে ডেকেছেন দুপুর 2টো থেকে 2:30টার মধ্যে। আমরা 15 যাব, ওখানে গিয়ে আলোচনা করব। আলোচনায় যদি কোনো ফলপ্রসূ কিছু সমাধান সূত্র বেরোয় তাহলে কাজ হবে, নচেত আমাদের এই বেড়া বাঁধাই থাকবে, এখন কাজ বন্ধ থাকবে।
কাজ বন্ধ থাকবে,
আপনার নাম?
আমার নাম আশিস ব্যানার্জি।
আন্দোলন চলছিল, আজ আধিকারিকরা এলেন, কি সমাধান হলো? আপনাদের আন্দোলন কি উঠবে? রেলের কাজ শুরু হবে?
এখনও তো সমস্যা সমাধান হবে বলে মনে হলো নি, তবুও ওনারা তো সব দেখে গেলেন। এখন আমাদেরকে জয়রামবাটি ক্যাম্পে ডেকেছেন, আমরা যাই, যে কথাবার্তা বলি, ওনাদের আমাদের চিত্রটাও দেখাবো, ওনাদের কথাও শুনবো। আমরা তো সমস্যা সমাধান চাইছি, ওনারাও যদি আমাদের দাবিগুলো মেনে নেন তাহলে তো সমাধান হয়েই যাবে, নাহলে এখন চলতেও পারে আন্দোলন, কি বলা যাবে না কিছুই এখন।
এই মুহূর্তে কি রেল লাইনের কাজ চলছে?
না, এখন তো বন্ধ করে দেওয়া হয়েছে,
বেড়া দেওয়াই আছে।
বেড়া দেওয়াই আছে। বেড়া দেওয়ার কারণে ওনারা এসেছেন। গতকাল আরপিএফ এসেছিলেন, তারা জেনে গেছেন, আজকে আসতে বলেছে, অতএব এলো, ঠিকই আছে, কোনো অসুবিধা নাই। সমাধান তো আমরাও চাইছি, খুব দ্রুত সমাধান চাইছি, এবং সেটা যদি হয়ে যায় আমাদের পক্ষেও মঙ্গল, ওনাদের পক্ষেও মঙ্গল।
আপাতত কাজ বন্ধ থাকছে,
বন্ধ এখন থাকছে ততক্ষণ না সমাধান সূত্র আমরা পাচ্ছি। যেটা মনে হবে আমাদের যে হ্যাঁ এটা হলে আমাদের ঠিক হবে, তখনই আমরা বেড়া খুলে দেবো সঙ্গে সঙ্গে। এভাবেই চলুক এখন। আমার তো মনে হয়েছে এখন, কারণ গ্রামবাসীর ব্যাপার তো, শয়ে শয়ে গ্রামবাসীর, হাজার হাজার গ্রামবাসীর ব্যাপার। এখানে তো বিপদ, আমরা একবারে সংকটে, আমাদের মুখের দোরগোড়ায়। সামান্য জল হয়েছে তাতেই তো এই অবস্থা হয়েছে, এখনই জল কাটাতে হয়েছে। আর যদি বর্ষার জল হয় তখন অবস্থা কোথায় পৌঁছবে? আপনারাও তো দেখলেন টোটালটা ঘুরে এই অবস্থা।
আপনার নাম?
আমার নাম ফটিক কাইত।
দীর্ঘদিনের আন্দোলন এখানে যে চালিয়ে যাচ্ছেন, আজকে তো রেল আধিকারিকরা এসেছিলেন, কোনো কি সমস্যার সমাধান কিছু পেলেন বা কিছু জানালো?
না, এখন পর্যন্ত একদম সমস্যা হয়েছে এটা বলতে পারবো না, তবে একটু আশ্বাস পাওয়া যাচ্ছে। ওনারা সমস্ত ফিল্ডে ওয়ার্ক করে ইনভেস্টিগেশন করে, হ্যাঁ, ইনভেস্টিগেশন করে দেখেছে। ওনারা দেখে সমস্তটা উপলব্ধি করেছে, ওরা নিজেরা নিজেরা উপলব্ধি করেছে যে জিনিসটা হচ্ছে এটা ঠিক না। তো ওনারা শেষ পর্যন্ত আমাদেরকে বললো, দেখুন আপনারা যা বলছেন আমরা সব শুনতে পাচ্ছি, কিন্তু হই হট্টগোলের মধ্যে ঠিকমতো আমরা বুঝতে পারছি না। আপনারা 10 থেকে 15 জন একটা জায়গায় আসুন, আমরা সবাই একসাথে মিলিত হয়ে একটা আলোচনার টেবিলে বসবো, বসে সমস্যার সমাধানের পথ বের করব, আর আমরা এটা আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। সেই জন্য আমাদেরকে সেই মতোই আশ্বাস দিয়েছেন। আমরাও ঠিক করছি, তাহলে আমরা সেটা তাদের কাছে 15 জন গিয়ে বসবো, কথাবার্তা হবে। এরপর কি কথাবার্তা হবে, আমাদের সমস্ত যা দাবি আছে আমরা ওনাদেরকে জানাবো। ওনারাদের কি বক্তব্য সেটা তো না শোনা পর্যন্ত বলতে পারবো না। ওই মিটিং করার পর যা সিদ্ধান্ত হবে সেটা পরে আবার আপনাদের কাছে প্রেস করব।
কাজ কি চালু তাহলে হবে না হবে না?
না, কাজ এখন চালু করা যাবে না। আমাদের তরফ থেকে আমাদের ডিসিশন, কাজ চালু করতে দেব না। ওদের সঙ্গে মিটিংয়ে বসি আগে, ওনারা কীরকম আশ্বাস দেন তার উপরে নির্ভর করছে কাজ হবে কি হবে না।
না।
আমার নাম নিরঞ্জন মান্না।